ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব, ইসরায়েল বলছে হামাস না মানলে গাজাকে ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। গাজায় কি ধ্বংসের মিছিল থামবে, নাকি এই যুদ্ধবিরতিও হয়ে উঠবে আরও এক ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা? এমন এক সময় যখন শিশুদের কান্না আর ধ্বংসস্তূপে চাপা পড়া মানবতা বিশ্ববিবেককে নাড়া দিচ্ছে, ঠিক তখনই বিশ্ব শুনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠে এক শান্তির ডাক। তবে সঙ্গে সঙ্গেই এক নির্মম হুঁশিয়ারি ইসরায়েলের পক্ষ থেকে, যদি হামাস রাজি না হয় তাহলে গাজার পরিণতি হবে আরও ভয়ঙ্কর। মঙ্গলবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে লেখেন, ৬০ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। এ সময়ের মধ্যে স্থায়ী শান্তির আলোচনায় বসবে সব পক্ষ। তিনি জানান, কাতার ও মিশরের মধ্যস্থতায় এই চুক্তিপথ তৈরি হচ্ছে। ট্রাম্প আশা করেন হামাসও এবার রাজি হবে। কিন্তু ট্রাম্পের ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই ইসরায়েল জানিয়ে দেয়, যদি হামাস এই সুযোগ না নেয় তাহলে গাজা শহর এবং আশেপাশের এলাকা রাফার মতো ধ্বংসস্তূপে পরিণত হবে। এই বার্তায় অনেকেই দেখতে পাচ্ছেন এটা আসলে এক শান্তি প্রস্তাব নয়, বরং সময়সীমা নির্ধারিত এক আলটিমেটাম। যুক্তরাষ্ট্রভিত্তিক এক্সিওস জানায়, ইসরায়েলের এক শীর্ষ কর্মকর্তা বলেন, আমরা প্রথমে জিম্মি মুক্তি চেয়েছি, যদি না পাই বিকল্প খুঁজব না, সরাসরি গাজা সিটির দিকে অভিযান হবে। এরই মধ্যে ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণ অংশের সাধারণ মানুষদের সরে যেতে বলেছে, যা স্পষ্টতই আরেকটি বড় অভিযান শুরু হওয়ার ইঙ্গিত। এই ঘোষণাগুলোর মধ্যে গাজার মানুষদের জন্য কোথাও আশার আলো দেখা যাচ্ছে না। এ যেন শান্তির ছায়ায় লুকিয়ে আছে এক ভয়ঙ্কর যুদ্ধের হুঙ্কার। বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি কোনো যুদ্ধবিরতি নয়, বরং সময়মতো আঘাত হানার এক পরিকল্পনা। ট্রাম্প আবারও বলেন, এই চুক্তি না মানলে হামাসকে কঠিন পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি এটিকে মানবিক সমাধান হিসেবে তুলে ধরলেও বিশ্লেষকরা বলছেন, এটা মূলত চাপ প্রয়োগের কৌশল। প্রস্তাবিত যুদ্ধবিরতির পেছনে রয়েছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তবে এখনও পর্যন্ত ইসরায়েল বা হামাস দুই পক্ষ থেকেই আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। এই অবস্থায় চুক্তির বাস্তবায়ন কতটা সম্ভব সেটাই বড় প্রশ্ন। গাজা এখন এক মানবিক বিপর্যয়ের নাম। প্রতিদিন লাশ বাড়ছে, চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। এই যুদ্ধবিরতি শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি প্রয়োজন মানবতার জন্য। ট্রাম্পের কথায় ছিল এক ধরনের সাবধান বাণী, হামাস চুক্তি না করলে শান্তির দরজা বন্ধ হয়ে যাবে। তবে বন্ধ দরজার ওপাশে কি আছে? শুধুই কি ধ্বংস, মৃত্যু আর নিঃসঙ্গতা? গাজার মানুষ এখন তাকিয়ে আছে বিশ্ব কিভাবে সাড়া দেয়। শান্তির পথে হামাস এগোবে নাকি গন্তব্য হবে আরও এক অন্ধকার অধ্যায়, তা সময় বলে দেবে।